শোনো রে তোরা শোন, রাত বারোটার পরেও কেন তোদের হাতে ফোন?
এখন অনেক মা বোন আমার বলতেই পারে, প্রশ্ন করতেই পারে মনে মনে যে নিজে মোবাইল যে নিজে নিজে রাত রাত বারোটার পরে মোবাইল ঘেটে ঘেটে আমাদের নামে দোষ দিচ্ছে। ভাই খোদার কসম করে বলতে আমি নিজে মোবাইল ইউজ করি না। এই যে মোবাইলটা গজল বলছি, এটা হচ্ছে আমার ওই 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 ভার ওই ভার মোবাইল, আমার আইডি লগ ইন করে গজল বলছি। আমি নিজে ভাই মোবাইল ইউজ করি না, সত্যি কথা বলছি, বলে দিলাম, নাহলে তো গালটা আরো বেশি পড়বে, গালটা কিছুটা কমবে আমি জানি। চলো।
ওমর সোনার বোন শোনো রে তোরা শোন, ওমর সোনার বোন শোনো রে তোরা শোন, রাত বারোটার পরেও কেন তোদের গাতে ফোন? রাত বারোটার পরেও কেন তোদের গাতে ফোন?
এরা আবার ফোনে কি করে জানেন? কি করে জানো? ফোনে ইউটিউব দেখে না, ইউটিউব দিনের বেলা সকাল থেকে সন্ধ্যা অবধি ইউটিউব চলবে, আর ইউটিউবের পরের থেকে চলবে মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ। কি চলবে? কবি সুন্দরভাবে লিখছেন,
রাত বারোটায় করেছি চ্যাটিং, চ্যাটিং তো নাই শুধুই চিটিং।
চ্যাটিং না ভাই, শুধু চিটিং। কি চিটিং করে? তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো? হ্যাঁ, গোশ, অথচ হাত অথচ হাঁড়ি আগলা করে দেখা যাচ্ছে পুঁই শাক চচ্চড়ি করে রেখে দিয়েছে। এর নাম এটা হচ্ছে সবচেয়ে বড় চিটিং। তাই কবি সুন্দরভাবে লিখছেন,
রাত বারোটায় করেছি চ্যাটিং, চ্যাটিং তো নাই শুধুই চ্যাটিং। ফোনে থাকে দুই নয়ন, ওমর সোনার বল সোনার তোরা শোন, রাত বারোটার পরেও কেন তোদের গাতে ফোন? রাত বারোটার পরেও কেন তোদের গাতে ফোন?
তো যা হোক, অনেক কিছু বললাম, আবার এমদাদুল ভাই কিছুক্ষণ বলুক, তারপরে ইনশাল্লাহ আমি আবার আসছি আপনাদের সামনে, ঠিক আছে?